হাদিস পর্যন্ত আলোচনা ছিল গত জুমাবার। হাদিসটা ছিল আয়াতুল মুমিন আয়াতুল ঈমান হুব্বুল আনসার ওয়া আয়াতুন নিফাক বুগদুল আনসার। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন, ঈমানের আলামত হলো আনসারি সাহাবী যারা তাদেরকে মহব্বত করা, আর নিফাক মুনাফিকের আলামত হলো আনসারি সাহাবী যারা আনসারি যারা তাদের প্রতি বিদ্বেষ রাখা, মন খারাপ রাখা। এতটুকু আলোচনা হয়েছে। পরের হাদিস, হাদিস নম্বর এইটিন। قال أخبرني أبو إدريس أن عبادة ابن الصامت رضي الله عنه وكان شهد بدرا وهو أحد النقباء ليلة العقبة أن رسول الله صلى الله عليه وآله وسلم قال وحوله عصابة من أصحابه بايعوني على ألا تشركوا بالله شيئا ولا تسرقوا ولا تزنوا ولا تقتلوا أولادكم ولا تأتوا ببهتان تفترونه بين أيديكم وأرجلكم ولا تعصوا في معروف فمن وفى منكم فأجره على الله ومن أصاب من ذلك شيئا فعوقب في الدنيا فهو كفارة له ومن أصاب من ذلك شيئا ثم ستره الله فهو إلى الله إن شاء عفا عنه وإن شاء عاقبه بايعناه على ذلك. عبادة ابن الصامت আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের মশহুর একজন সাহাবী, যিনি বদরের যুদ্ধেও ছিলেন। ওয়াহুয়া আহাদুন নুকাবা লাইলাতাল আকাবা, আকাবার রাত্রে আকাবাতে যখন আল্লাহ রসুলের কাছে বায়াত করা হয়, আকাবা মানে মিনাতে, মিনাতে আমরা যেখানে শয়তান মারে, শয়তান মারার পরে মক্কা শরীফের দিকে আসার পথে এখনো এখন এটা বাইরে এসে গিয়েছে, একটা মসজিদ আছে হাতের ডান পাশে, পুরাতন মসজিদ এখনো আছে, দেড়শো হিজরের বিল্ট, এখনো মসজিদটা আছে, নাম মসজিদ আল বাইয়া। এই মসজিদের নাম মসজিদ আল বাইয়া। এই বর্তমান গভর্নমেন্টের আগ পর্যন্ত এটাতে পুলিশ ক্যাম্প করা হতো। এই সময় এই গভর্নমেন্ট আবদুল্লাহ আসার পরে, আবদুল্লাহ থেকে কিং আবদুল্লাহ আসার পর থেকে মসজিদটাকে আবাদ করা হয়েছে, এখন মসজিদ হিসাবেই আছে। এখানে হয়েছিল ওই বায়াত, আকাবার শপথ। বাংলা ইতিহাসে যেটা আমরা বলি আকাবার প্রথম শপথ, আকাবার দ্বিতীয় শপথ, এখানে হয়েছিল। মিনাতে যখন বাজার হতো ওই সময় তাদের বাৎসরিক যখন তাদের অনুষ্ঠানাদি হতো, মেলা হতো ওই সময়। তো আকাবাতে যারা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের হাতে বায়াত করেছিলেন তাদের মধ্যে একজন ছিলেন উবাদা ইবনু সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের আরো কয়েকজন সাহাবী তার পাশে ছিলেন। এমন অবস্থায় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন, বাইউনি আলা আল্লা তুশরিকু বিল্লাহি শাইআ। আল্লাহর হাবিব বললেন, আমার কাছে বায়াত করো কয়েকটা শর্তের উপরে। লা তুশরিকু বিল্লাহি শাইআ, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কাউকে শরীক করবে না, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কাউকে শরীক করবে না। দুনিয়ার সব গুনাহ মাফ হয়, সব গুনাহ মাফ হয়, শিরিক গুনাহ মাফ হয় না। শিরিক আল্লাহর সাথে কাউকে শরীক করা কোনোভাবে, কিন্তু বর্তমানে এই সময়ে এই শব্দটা একটা কমন ওজিফার মতো, মানুষ কিছু মানুষ বলতে দেখে যেমন সব জায়গাতে শিরিক তালাশ করে, সব জায়গায় শিরিক তালাশ করে, যেখানে শিরিক না, শিরিক হওয়ার কোনো সম্ভাবনাই নাই, সেখানেও শিরিক তালাশ করে। এটা একটা রোগ তাদের। শিরিক এমন না যে দুনিয়ার সব জায়গাতেই শিরিক আছে, এমনকি কলিমাতেও শিরিক আছে। কিছু মানুষ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কলিমার মধ্যে শিরিক দেখে। এখন মানে তাদের ওপেন বক্তব্য, ইদানিং হয়তো আর বলছে না, তাদের ওপেন বক্তব্য যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এখানে মনে হয় লেখা আছে, আছে একসাথে যদি লেখা হয় এক লাইনে তাইলে এটা শিরিক হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম জীবনে কোনোদিন কোনো হাদিসে তাদের বক্তব্য এটা বলেননি। তো এখানে শিরিক হয় না, আল্লাহ রসুল বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এইভাবে যদি বলা হয়, এক লাইনে যদি লেখা হয় শিরিক হয় না। আল্লাহর হাবিব ঠিক এইভাবে বলেছেন, হাদিস আছে, প্রমাণ আছে। আল্লাহর হাবিবের সাথে বায়াত, হাতে বায়াত করা হলো হাত রেখে। আল্লাহর হাবিব বললেন তোমরা আল্লাহর সাথে কাউকে শরীক করতে পারবে না, নাম্বার ওয়ান। নাম্বার টু, ওয়ালা তাসরিকু, চুরি করতে পারবে না, চুরি করা যাবে না। ওয়ালা তাজনু, জিনা করা যাবে না। ওয়ালা তাকতুলু আওলাদাকুম, তোমাদের সন্তানদেরকে হত্যা করতে পারবে না। ওয়ালা তাতু, সন্তানদেরকে হত্যা করা আশা করি বুঝেন, আরবের মানুষের সাথে যেহেতু ওয়াদা হচ্ছে, বায়াত হচ্ছে, তারা জিন্দা শয়তান দুইভাবে হত্যা করা হয় সন্তান। একটা হলো মেয়ে সন্তানকে তারা জীবিত কবর দিত, এই হলো এক ধরনের সন্তান হত্যা। আর একটা হলো সন্তান না নেওয়া, মানে কিভাবে খাবে, কিভাবে, মানে বিভিন্ন। ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম, তোমরা দারিদ্রতার ভয়ে তোমাদের সন্তানদেরকে হত্যা করো না তাদের জন্মের আগে। নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম, আমি তোমাদেরকেও খাওয়াই তাদেরকেও খাওয়াই। তো ওয়ালা তাকতুলু আওলাদাকুম, তোমাদের আওলাদদেরকে হত্যা করবে না। ওয়ালা তা'তু বিবুহতানিন, আর তোমরা কারো বিরুদ্ধে অপবাদ দিবে না। তাফতারুনাহু বাইনা আইদিকুম ওয়া আরজুলিকুম ওয়ালা তা'সু ফি মা'রুফ, আর ন্যায় কোনো কাজে ন্যায় কোনো কাজে তোমরা অবাধ্য হবে না, ন্যায় কোনো কাজে তোমরা অবাধ্য হবে না। প্রথমটা আশা করি বুঝেন যে শিরিক, আল্লাহর সাথে শরীক করা যাবে না, চুরি করা যাবে না আমরা বুঝি, জিনা করা যাবে না আমরা বুঝি, আওলাদ হত্যা করা যাবে না, আশা করি এখন ক্লিয়ার। এখনো মানুষ আওলাদ হত্যা করে, এখনো মানুষ আওলাদ হত্যা করে। এরপরেরটা বলা, এরপরে তোমরা অপবাদ দিবে না, অপবাদ দিবে না। অপবাদ হয় জবানের গুনাহ। জবানটা এমন এক জিনিস, কোনো মানুষ জান্নাতে যাওয়ার জন্য যদি তার জবানকে ঠিকমতো ব্যবহার করে জান্নাতে যেতে পারবে। আর কোনো মানুষ যদি জবানের অপব্যবহার করে তাহলে এই জবানের কারণে জাহান্নামে যেতে পারবে। হাদিস শরীফের মধ্যে আছে, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন, কিছু মানুষকে উপর করে জাহান্নামে ধাক্কা দিয়ে ফেলে দেওয়া হবে, উপর করে, এবং তাদের মূল দোষটা হলো জবানের অপব্যবহার, জবানের সঠিক ব্যবহার না। এখন কত ধরনের ফতোয়া আছে, নতুন ফতোয়া একেবারে ব্র্যান্ড নিউ। শবে বরাতের রোজা যদি রাখেন তাইলে এই এক রোজা জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট।
এমন ফতোয়া শুনছেন জীবনে কোনোদিন? এই ফতোয়া শোনার পরে প্রথম আমার যে কথা মনে পড়েছে, মুসলিম শরীফের মুকাদ্দিমাতে এবং এই হাদিস বহু কিতাবে আছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেছেন, আখেরি জামানায় এমন কিছু লোক আসবে, তারা এমন বয়ান করবে যেই বয়ান তোমরাও কোনোদিন শোনোনি, তোমাদের বাবারাও কোনোদিন শোনেননি।
ঠিক
তো এই কেউ বলতে পারতো এই দিন রোজা রাখা ঠিক না, এই দিন অনেক কিছু বলা যেত,
ডাইরেক্ট বলে
ঠিক না বলা সম্ভব না, কারণ পনেরো তারিখ, তেরো, চোদ্দ, পনেরো প্রত্যেক মাসের এই তিন দিন রোজা রাখার ফজিলত আছে। পুরা শাবান মাস রোজা রাখার কথা আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম প্রায় পুরা শাবান রোজা রাখতেন, বুখারী শরীফের হাদিস, মুসলিম শরীফের হাদিস। বক্তব্যটা হলো যে শবে বরাত উপলক্ষে পনেরো তারিখে রোজা যদি কেউ রাখে, তাহলে একটা রোজাই জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট। যাই হোক, ওয়ালা তাসু ফি মা'রুফ, ন্যায় কাজে তোমরা অবাধ্য হবে না। ন্যায় কাজে কথা যদি ন্যায় হয়, যেই বলে না কেন, কথাটা যদি ন্যায় হয়, সে কে, কোন শ্রেণীর মানুষ, সে কি বড় কেউ, ছোট কেউ, সাধারণ কেউ, সেটা দেখার বিষয় না। কথা যদি ন্যায় হয় তাহলে তোমরা অবাধ্য হবে না। যদি অন্যায় হয়, কথা যদি অন্যায় হয়, তাহলে যত বড় মানুষ হোক তার আনুগত্য করা যাবে না। কথা যদি ন্যায় হয় তাহলে যত সাধারণ মানুষ হোক তার কথা মানা লাগবে। যদি অন্যায় হয় তাহলে যত বড় মানুষ হোক তাকে মানা যাবে না। লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, যে যা আল্লাহর নাফরমানি হয় এমন কোনো বিষয়ে অন্য কারো আনুগত্য করা নাই ইসলামে। তো আল্লাহ হাবিব বলেন ওয়ালা তাসু ফি মারুফ, ন্যায় কাজে তোমরা অবাধ্য হবে না। ফামান ওয়াফা মিনকুম ফাআজরুহু আলাল্লাহ, যে এই শর্তগুলি মানবে তার প্রতিদান বদলা আল্লাহ রাব্বুল আলামিন দিবেন। ওয়ামান আসাবা মিন যালিকা শাইআ ফাউকিবা ফিদ দুনিয়া ফাহুয়া কাফফারাতুল লাহ, আর এর মধ্যে কোনোটা যদি কারো ব্যতিক্রম হয়ে যায়, ঠিকমতো আদায় করতে না পারে, আর আল্লাহ রাব্বুল আলামিন যদি দুনিয়াতে তাকে শাস্তি দিয়ে দেন, দুনিয়াতে কোনোভাবে তাকে পরীক্ষা করে নিলেন, শাস্তি দিয়ে দিলেন, ফাহুয়া কাফফারাতুল্লাহ, এটা তার জন্যে আল্লাহর পক্ষ থেকে কাফফারা। কোনো মানুষ কোনো অন্যায় করেছে আর যদি এর বদলা আল্লাহ তাকে কোনো শাস্তি দিয়ে দেন, আল্লাহ তাকে যদি কোনো শাস্তি দিয়ে দেন, এই কারণে আগের আগের আমাদের পূর্ববর্তী যারা আছেন দোয়া করতেন, আল্লাহ যদি আমি তো নাফরমানি সবসময় করি, আল্লাহ আমার নাফরমানি যদি শাস্তি তোমাকে দিতেই হয়, আমাকে তোমাকে মাফ করবে না এমন যদি হয়, আল্লাহ দুনিয়াতে দিয়ে দিও।
কারণ দুনিয়াতে দিলে লিমিটেড হবে, শেষ হয়ে যাবে এক সময়। জাহান্নামে দিলে আনলিমিটেড হতে পারে, দীর্ঘ সময় হতে পারে, আর আনলিমিটেড নাই হোক, যদি মনে করেন কেউ কেউ মনে করেন দশ সেকেন্ড বা দশ সেকেন্ড সময় জাহান্নামে টিকা যাবে। ফাউকিবা ফিদ দুনিয়া ফাহুয়া কাফফারাতুল লাহ, যদি দুনিয়ায় তার তাকে কোনো শাস্তি দিয়ে দেওয়া হয় তাহলে এটা তার পক্ষ থেকে কাফফারা। ওমান আসাবা মিন যালিকা শাইআ সুম্মা সাতারাহু আল্লাহ ফাহুয়া ইলাল্লাহ। আর কেউ কোনো অন্যায় করে ফেলেছে কিন্তু আল্লাহ গোপন করে দিয়েছেন, কেউ কোনো অন্যায় করেছে মানে এই যে শর্তগুলো আছে এই শর্ত কেউ মানে নাই, শর্ত কেউ মানতে পারে নাই, কোনো অসুবিধা হয়েছে, ব্যতিক্রম হয়ে গিয়েছে, আল্লাহ যদি শাস্তি দিয়ে দেন দুনিয়াতে তাইলে এটা তার কাফফারা। এখানে মুহাদ্দিসিনদের, উলামায়ে কেরামের, ইমামদের কিছু বক্তব্য আছে। এটা কাফফারা বলতে দুনিয়ার এবং আখিরাতে দুই জায়গার কাফফারা না শুধু দুনিয়ার? একটা হলো দুনিয়াতে শাস্তি হবে ঠিক আছে, কিন্তু আখিরাতে হিসাব মাফ নাই। আর একটা হলো দুনিয়াতেও মাফ আখিরাতেও মাফ, এটা আমলনামাতে আর উঠবেই না। আল্লাহ রাব্বুল আলামিন যদি কাউকে মাফ করে দেন তাহলে আমলনামা থেকে মিটাইয়া দেন। আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াত আছে, আল্লাহ রাব্বুল আলামিন যখন কাউকে মাফ করে দেন আমলনামা থেকে ওই আমলটা, ওই নাফরমানিটা মিটাইয়া দেন। যদি কেউ কোনো অন্যায় করেছেন এই কথা মানতে, শর্তগুলি মানতে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে অপমানিত করেননি দুনিয়াতে, অর্থাৎ মানুষ বুঝতে পারেনি, জানতে পারেনি, গোপনে গোপন রয়েছে, এটা আল্লাহ গোপন রেখেছেন। যদি এমন হয় তাহলে এটা আল্লাহর ইচ্ছা। ইনশা আফা আনহু, আল্লাহ চাইলে তাকে মাফ করে দিবেন। ওয়া ইনশা আকাবা, আল্লাহ চাইলে তাকে শাস্তি দিবেন। উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বায়ানাহু আলা যালিক, আমরা এই কথার উপরে বায়াত করলাম আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের কাছে। আরেকটা হাদিস পড়ি আমরা, হাদিস নম্বর নাইনটিন, বাবু মিনাদ-দীনি আল ফিরারু মিনাল ফিতান। চ্যাপ্টার মিনাদ-দীন, দ্বীনের অংশ হলো আল ফিরারু মিনাল ফিতান, ফিতনা থেকে দূরে থাকা। যেখানে ফিতনা সেখান থেকে দূরে থাকা, এটা ইমানের দ্বীনের একটা অংশ। চ্যাপ্টারের নাম এটা ইমাম বুখারীর কথা। মিনাদ-দীনি আল ফিরারু মিনাল ফিতান, দ্বীনের অংশ হলো ফিতনা থেকে দূরে থাকা। এই উম্মতের মধ্যে ফিতনা বেশি এবং সব থেকে সৃষ্টির সব থেকে কঠিন ফিতনা এই উম্মতের মধ্যে। আল্লাহ হাবিব বলেছেন সব থেকে কঠিন ফিতনা হলো, আল্লাহ হাবিব বলেন, আনা আখিরুল আম্বিয়া ওয়া আনতুম আখিরুল উমাম ওয়াদ-দাজ্জালু খারিজুন ফীকুম লা মাহালা।
আল্লাহর সৃষ্টির সবথেকে বড় ফিতনা হলো দাজ্জাল। আল্লাহর হাবিব বলেন, আমি শেষ নবী, তোমরা শেষ উম্মত, দাজ্জাল তোমার যেহেতু এর আগে আসেনি, দাজ্জাল তোমাদের মধ্যেই আসবে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির চ্যাপ্টারের নাম হলো, এটা আল্লাহ রসুলের বক্তব্য না, ইমাম বুখারীর বক্তব্য, দ্বীনের অংশ হলো আল ফিরারু মিনাল ফিতান, ফিতনা থেকে দূরে থাকা। বহু হাদিস শরীফ আছে, আরো হাদিস শরীফ আছে যে যেখানে ফিতনা, আখেরে জামানার বক্তব্য, যেখানে ফিতনা তুমি সেখান থেকে দূরে থাকো, ফিতনার পার্ট হইও না, ফিতনার পার্ট তুমি হইও না, ফিতনা থেকে দূরে থাকো। عن أبي سعيد الخدري أنه قال قال رسول الله صلى الله عليه وآله وسلم يوشك أن يكون خير مال المسلم غنم يتبع فيها يتبع بها شعف الجبال ومواقع القطر يفر بدينه من الفتن. আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন, এখন আল্লাহর হাবিবের কথা, ইউশিকু আন ইয়াকুনা খায়রা মালিল মুসলিম গানাম, এমন সময় অচিরেই আসবে একজন মুসলমানের সবথেকে উত্তম সম্পদ হবে কয়েকটা ছাগল। অর্থাৎ সবথেকে উত্তম, ভালো, নিরাপদ, ধনী ওই মানুষ যার কয়েকটা ছাগল থাকবে। আর ছাগল নিয়ে সে কি করবে? ইয়াতবাউ বিহা শাআফাল জিবাল, সে তার ছাগলগুলা নিয়ে পাহাড়ের চূড়ায় আশ্রয় নেবে। ওয়া মাওয়াকিআল কাতর, আর যেখানে যেখানে বৃষ্টি বর্ষিত হয় সেখানে সে আশ্রয় নেবে ছাগল নিয়ে। ইয়াফিরু বিদীনিহি মিনাল ফিতান, সে তার দ্বীনের হেফাজতের জন্য ফিতনা থেকে পলায়ন করবে। সময় এমন আসবে যে মানুষ চতুর্দিকে যখন ফিতনা, সব মানুষের সমান না, সব মানুষের সমান না, কোনো মানুষের ফিতনা ডানও ফিতনা, বামও ফিতনা, সামনে পিছনে। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন, এই সময় অচিরেই আসবে তখন একজন মানুষের সব সর্বোত্তম সম্পদ হবে তার কয়েকটা ছাগল, ছাগলগুলো নিয়ে পাহাড়ে চূড়ায় আশ্রয় নেবে, যেখানে মেঘ বৃষ্টি হয় সেখানে আশ্রয় নেবে, ফিতনা থেকে সে দূরে থাকবে। আমরা শেষ করি, যারা সুন্নত পড়েন নাই সুন্নত পড়ুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।